এ হলো ময়ূরের পাল, এই বাগানটিতে ভরে আছে। তো এখন আমরা ধীরে ধীরে এই জায়গাটির মধ্যে দিয়ে যাব, দেখি ওরা কি করে। মাথা উঁচু করে দেখছে সব। চলিয়ে ধীরে ধীরে চলতে, বাত নেই করেঙ্গে। তো ময়ূরকে আমরা বড় সড়ো মুরগিই বলতে পারি। এই দেখুন মুরগির মতো চড়ে বেড়াচ্ছে দিব্যি। পোকা মাকড় সাপ মুরগি যেমন খায় এরাও তেমনি ভর্তি। এ জায়গাটায় প্রায় দশ বারোটা তো দেখতেই পাচ্ছি, ফসল খাচ্ছে সুন্দর। থাক, এখন ভিডিও বন্ধ করি। এরকম দৃশ্য আরও অনেক দেখতে পাবো। নর্মদে হর। আজ এসেছি তেসরা ফেব্রুয়ারির গল্প নিয়ে। তো তেসরা ফেব্রুয়ারি সকালবেলা তো আশাগ্রাম থেকে বেরোলাম। নর্মদা কিনারে যে গিরনারি গুফা আশ্রম ছিল, গিরনারি বাপু আশ্রম, সেখান থেকে বেরিয়ে খুব ভোরে প্রাতঃকৃত্য সেরেছি, সে ভোর তিনটে নাগাদ। তারপরে ভয়ে ভয়ে অন্ধকার থাকতে থাকতে তৈরি হয়ে নিলাম, স্নান পূজা ইত্যাদি। সেও দরজা বন্ধ করে সেই তার জালি ঘেরা ঘরে সেখানেই পুজো পার্বণ সব সেরে নিলাম। তারপরে একটু বেলা হলে আশ্রম ত্যাগ করলাম।
দীর্ঘ পথ সে মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, সব চারিদিকে কলা বাগান, আর কলা বাগান অনেকটা পথ পেরিয়ে এসে কলা বাগান, তার ভিতরে সরু গলি, কোথাও পাকদণ্ডি, কোথাও একটু আধ পাকা রাস্তা। তারপরে গেল গিয়ে আরও যেতে যেতে পড়লো অনেক ঝোপ জঙ্গল ঝাড়ি। তা সত্যি সেসব এলাকা যে চিতাবাঘের উপদ্রব থাকতে পারে সেটা নিয়ে আমার মনে আর কোনো সংশয় রইল না। সুতরাং যে দেরি করে বেরিয়েছি সেটা সাপে বর হয়েছে। যাই হোক, এই দিন আমি মোটামুটি প্রায় বাইশ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়েছিলাম। আর প্রথমে গেলাম ডায়েরি অনুযায়ী পানেথা গ্রাম, গ্রামটার নাম পানেথা। সেখানে রুদ্রেশ্বর শিব ছিলেন। রুদ্রেশ্বর মহাদেব পানেথা। রুদ্রেশ্বর দর্শন হলো, একটু বিশ্রামও হলো। তারপরে সেখান থেকে গেলাম ইন্দোর গ্রাম। এ মধ্যপ্রদেশের ইন্দোর নয়, এটা হচ্ছে মহা গুজরাটেরই একটি ছোট গ্রাম ইন্দোর। সেখানে ছিলেন Indreswar মহাদেব। খুব সুন্দর সাজানো গোছানো ক্ষেত্রটি, ভারী চমৎকার লাগলো। আজকে গোটা দিনটাই কিন্তু এই জঙ্গল, ঝাড়ি পথ, প্রাকৃতিক বন্য পরিবেশ ইত্যাদি মানে খুব উপভোগ করেছি। আর জায়গায় জায়গায় সব রাশি রাশি ময়ূর চড়ে বেড়াচ্ছে মুরগির মতো। তো মুরগিই মনে হলো যে বড় সড়ো টাইপের মুরগি, একটু দেখতে সুন্দর। তো ময়ূরের কেকার ধ্বনি চারিদিক থেকে আসছে, ভারী মনটা সুন্দর একটা অন্যরকম হয়ে যায়। ইন্দোর গ্রামের Indreswar শিব। ইন্দোর গ্রামের Indreswar শিব মন্দিরের দৃশ্য।
বাইরে এই জায়গাটা ড্রাগন ফ্রুটের চাষ হবে, ধুনির কাঠ। খুব বড় আশ্রম, চারিদিকে কলা বাগান, তিন দিকে কলা বাগান, আর একদিকে তৈরি হবে, আর এদিকটা আছে অন্নক্ষেত্র। তো যাই হোক, এই দর্শন করলাম, খুবই সুন্দর আশ্রম এলাকা, দর্শন করলাম। এবার এখান থেকে বিদায় নেব। তো এদিকটাতেই আছে অন্নক্ষেত্র। যাই হোক, সুন্দর আশ্রম, Indreswar শিব দর্শন করে খুব আনন্দ হলো। এইবার স্থান থেকে বিদায় নিয়ে যাব মণিনাগেশ্বর মহাদেব। পারাবত দম্পতি Indreswar শিব মন্দির। ইন্দোর গ্রামের Indreswar মহাদেব দর্শনের পরে অনেকটা পথ হাঁটলাম। হেঁটে হেঁটে অনেকেই বলল সে পথটা একটু বিদকুটি আছে, মানে দুই দিকে দুটো রাস্তা গেছে, আমরা বাঁ দিকের একটা রাস্তায় ঢুকলাম। তো বাঁ দিকের রাস্তাটা সোজা পূর্বমুখী, মানে আমাদের যাত্রাপথের সম্পূর্ণ উল্টো দিক, কিন্তু সেটাই ঘুরে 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 একটা আশ্রমে আসলাম। সেটা হচ্ছে, গ্রামটার নাম ছিল হচ্ছে বেনুগাঁও, বেলুগাঁও। তো বেলুগাঁও সেবাশ্রম আশ্রমটি সেবাশ্রমটি বেশি দিন চলছে না, তো প্রচুর টাকা ব্যয় করে বিশাল জায়গা নিয়ে আশ্রমটি করেছে, মানে দেখার মতো, মানে চমকে গেছে। আর তাদের সেবা, সে সেবার তুলনা হয় না। ঝকঝকে বাথরুম পরিষ্কার, রান্নার ব্যবস্থা অত্যাধুনিক, জলের ব্যবস্থা। পরিক্রমাকারীদের যারা এত পথ কষ্ট পেয়ে এসেছে তাদের ফুট ম্যাসাজ করার জন্যে যান্ত্রিক ব্যবস্থা একটা এনেছে, কল, সে নতুন ধরনের জিনিস। আমরাও একটু পা রেখে দেখলাম, ভাইব্রেটর আর কি, ফুট ভাইব্রেটর। তো আমাদের মধ্যে ওখানে অনেক পুরানো পুরানো সঙ্গী সাথীদের সঙ্গেও দেখা হলো। তা একে একে এখানে অনেক জড়ো হয়ে গেলাম, পনেরো কুড়ি জন হবে। তো ওখানেই দুপুরের বিশ্রাম এবং আহার। তারপরে ওইখানে আরেকটি ঘটনা ঘটল। সে ঘটনাটা হলো, কোনো একটা স্কুল, স্কুলে যত বাচ্চা কাচ্চা, ছোট ছোট বাচ্চা, মানে তারা আমন্ত্রিত ছিল ওদিন ওই আশ্রমে। রোজ দিন ভোজন করে কিনা জানি না, তবে ওই দিন তো ছিলই। তা হিসেবে দেড়শো দুশো হবে। তো একদম তারা মিলিটারি সৈনিকের মতো আসলো, দল বেঁধে একটা নির্দিষ্ট সময়ে আসলো, হৈ হৈ করতে করতে। হ্যাঁ, তবে কোনো বাজে শব্দ বা বাজে চিৎকার চেঁচামেচি না, বেশ সুন্দর নিজেদের মধ্যে কলরব, একটা মিষ্টি, একটা যেন দূর থেকে মনে হচ্ছে একটা কলতান, হ্যাঁ ভারী সুন্দর। তো সেই বাচ্চাগুলো এসে আসন নিল, তারপরে তারা চেয়ে চেয়ে যতটুকু প্রয়োজন, হ্যাঁ কেউ বলল দুটি লুচি দাও, কেউ বলল আমাকে জিলিপি একটু বেশি দাও, হ্যাঁ কেউ বলল যে না আমার কিন্তু জিলিপি একদম চাই না। একটা দানা তারা নষ্ট করেনি, সে মিলিটারি দক্ষতায় তারা বসলো এবং সেই প্রসাদ গ্রহণ করলো কত সুষ্ঠু সুশৃঙ্খলভাবে করে তারা আধ ঘন্টার মধ্যে পুরো জায়গা খালি করে দিল। মানে আমার একটা শিক্ষণীয় বিষয়। আপনারাও এই ভিডিওটি আগে আমি শর্ট ভিডিও আকারে দেখেছি, দেখিয়েছি, এবারও আবার দেখালাম। তো আমি আনন্দে মনটা ভরে গেল ওদিন।
শ্রীরাম জয় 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 রাম জয় রাম জয় রাম শ্রীরাম জয় রাম জয় জয় রাম শ্রীরাম জয় রাম জয় জয় রাম শ্রীরাম জয় রাম জয় রাম রাম জয় রাম জয় রাম জয় জয় রাম শ্রীরাম জয় রাম জয় রাম শ্রীরাম জয় রাম জয় জয় রাম শ্রীরাম জয় রাম রাম শ্রীরাম জয় রাম জয় জয় রাম শ্রীরাম জয় রাম।
তো এই বেলুগাঁও সেবাশ্রম সংঘের কথা মনের মধ্যে একটা স্থায়ী দাগ কেটে নিয়েছে। আর তারপরে ওখানে যেসব সেবকরা ছিল তারা অত্যন্ত সজ্জন, সদালাপি, কত যত্ন করে যে আমাদের আপ্যায়ন করেছিল। তারপরে যাত্রা পরবর্তী যাত্রাপথে সবাইকে জনে জনে ডেকে বুঝিয়ে বলে দিয়েছে যে কোথায় থাকতে হবে, কত দূরে কী পড়বে। এই দিন মোট বাইশ কিলোমিটারের মতো হেঁটেছিলাম। তো দুপুরবেলা বিশ্রাম বেলুগাঁও সেবাশ্রম, ওখান থেকে একটা জায়গা এলো, সেখানে উঁচু একটা পাহাড়, সেই পাহাড়ের উপর থেকে সে একটা নির্জন জায়গা, একটা বিরান জায়গা। তো সেখান থেকে একটু আঁকাবাঁকা পথে গিয়ে সে জায়গাটা বলছে গুপ্ত গোদা গোদাবরী। সেটা কিছু না, একটা পাহাড়ের ভিতর থেকে চুঁইয়ে চুঁইয়ে জলের ধারা আসছে, সেই জলের ধারাটা তিন চারটে নলের মধ্যে দিয়ে একটা জায়গায় নামানো হচ্ছে। তো বলছে যে গুপ্ত গোদাবরীর ধারা এটা। তো গোদাবরী কোথায়? সেই দক্ষিণ ভারতে, হ্যাঁ, আর এখানে সেই গুপ্ত গোদাবরীর সঙ্গে তার যোগ আছে। তো অনেকেই জিজ্ঞাসা করছে, দাদা এটা কি সত্যি, হিন্দিতেই জিজ্ঞাসা করছে, দাদা এটা কি সত্যি গুপ্ত গোদাবরী? তা আমাকে জিজ্ঞাসা করে বসল। তা আমি আর কি বলি, আমি বললাম হ্যাঁ, সেই বিশ্বাসেই তো দর্শন করতে এসেছি, তো আমিও ভাবছি এটা গুপ্ত গোদাবরীই হবে। তা তিনি একটু অসন্তোষ প্রকাশ করলেন, হ্যাঁ এটা কি বলছেন, হ্যাঁ কোথায় গোদাবরী আছে? আমি বলি তাহলে এক কাজ করুন, এই নালি পথে আপনি ভিতরে ঢুকে যান, হ্যাঁ ঢুকে পাহাড়ের ভিতর দিয়ে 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 পৌঁছে যান, দেখবেন ঠিক গোদাবরীর সঙ্গে এর যোগ আছে। ভদ্রলোক রসিকতায় এসেই ফেললো, হ্যাঁ চটবে কি, হ্যাঁ এমন জবাব, হ্যাঁ তা তাতে কিছু করার নেই। যাই হোক, সে জলের ধারা, স্বচ্ছ ধারা, পান করিনি, কারণ উপরে দেখলাম সে জঙ্গলের ঘাস জঙ্গলের মধ্যে দিয়ে চুঁইয়ে চুঁইয়ে জলগুলো আসছে, তবে ঠান্ডা জল, খুব সুন্দর। হাত পা ধুলাম। ওখানে একটি মন্দিরও আছে, আর একটি যারা ভ্রমণার্থী, অনেকে ভ্রমণার্থী দেখলাম আসছে গাড়ি টাড়ি নিয়ে, তাদের বসার জন্য একটা গোল একটা জায়গা করা আছে। দুর্ভাগ্যের বিষয় সেই ছবিগুলো এখন আর আমার কাছে নেই, তো গল্পকারই বলছি। তো জায়গা পর্যন্ত আসতে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর ওখানে ওই ঠান্ডা জলে হাত পা ধুয়ে মনে হচ্ছে এখানটাই থেকে গেলে হতো। তো যাই হোক, আমরা ওখানে মোটামুটি চার পাঁচজন সাথী জুটেছিলাম। তার মধ্যে একজনের আবার পায়ের একটু সমস্যা, তিনি ভালো চলতে পারেন না, ইয়ং মানুষ, কিন্তু হঠাৎ করে তার পায়ের সমস্যা দেখা দিয়েছে। যাই হোক, ওখান থেকে এবার আমাদের গন্তব্য হলো শক্রেশ্বর মহাদেব। মহাদেব শক্র মানে ইন্দ্র, সম্ভবত ইন্দ্র, হ্যাঁ। তো সেই শক্রেশ্বর মহাদেব মন্দির ভাঙাচুরা মন্দির, তো সেখানে দেখলাম। তারপরে সেখান থেকে আরও একটু এগিয়ে গিয়ে মাঠ পড়ল, সেই মাঠের মধ্যে প্রচুর ময়ূর, সে দেখে মন ভরে গেল একদম পুরো। তারা ফসল খাচ্ছে, হ্যাঁ, জমিতে পড়ে থাকা সব দানাগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। অনেকটা দূর থেকে দেখতে হলো, কারণ এরা তো জঙ্গলি ময়ূর, তো এগুলো অনেকটা মানে একটু ভীত সন্ত্রস্ত টাইপের থাকে। মোটামুটি কুড়ি তিরিশ ফুটের মধ্যে কেউ আসলে পালিয়ে যায়। তারপরে ওখান থেকে গেলাম, তারপরে হ্যাঁ তারপরে এই জায়গাটা প্রায় ঝাড়ি জঙ্গল, বেশ ঘন জঙ্গল, কিন্তু নর্মদা মায়ের কিনারে। তো সে কিনারে একটা বিশাল আশ্রম দেখলাম। তা আশ্রমটা খুব সাজানো গুছানো, কিন্তু সেখানে পরিক্রমাকারীদের থাকার ব্যবস্থা নেই। তো সেখানেও দেখলাম সেই আশ্রমের মধ্যে প্রচুর ওই জঙ্গলি ময়ূর ঘুরে বেড়াচ্ছে। সুন্দর। তারপরে সেখান থেকে আরেকটু এগিয়ে একটা হনুমান মন্দির পড়ল। এই হনুমান মন্দিরটাতে পরিক্রমাকারীদের থাকার ইচ্ছা আছে। তারপরে আমাদের সঙ্গী সাথীদের মধ্যে আলোচনা করলাম কি এখানেই থাকা যাক, ফাঁকা আছে, এনারাও বারবার বলছেন। তারপরে তাদের মধ্যে একজন বলল, না না, আরেকটু এগুলোই তো মণিনাগেশ্বর মহাদেব প্রাচীন মন্দির এবং নর্মদা কিনারে, তো আমাদের তো আগামীকাল চৌঠা ফেব্রুয়ারি, চৌঠা ফেব্রুয়ারি মানে হচ্ছে নর্মদা মায়ের জন্মদিন পালন হবে, তো বড় মন্দিরে যাওয়াই ভালো। তো সেটা এই মতটাই মেনে নিলাম সকলে, যে চারজন ছিলাম। কিন্তু পরবর্তীতে বুঝলাম যে এই মতটা হয়তো না নিলেও ভালো হতো। যাই হোক, সেসব পরের কথা, সেটা চৌঠা ফেব্রুয়ারি জানাবো কি ঘটেছিল। তো মণি নাগেশ্বর মন্দিরে যখন পৌঁছলাম তখন আমরা বেশ ক্লান্ত, খুবই ক্লান্ত, সন্ধ্যাও হয়ে এসছে।
অনেকটা পথ হেঁটে, বা রাস্তাটাও সব জায়গায় তো ভালো ছিল না, দেরি করে বেরিয়েছি। ভোরবেলা যে খুব দ্রুত অনেকটা পথ হাঁটা যায় সেটা তো আজকের আর হয়নি। তারপরে মণিনাগেশ্বরে ওখানে হচ্ছে শ্রী স্বামী নর্মদানন্দ গিরি আশ্রম, আশ্রমটা পুরো নাম। তা সেখানে একদম খুব ফর্সা চেহারার, অত্যন্ত ফর্সা, অনেকটা ওই পাকা পেয়ারার মতো রং এক সাধু বাবা। তা সে ভয়ানক রাগী, হ্যাঁ, তার চেহারা দেখে আমি একটু ভয় খেয়ে গেলাম। যাই হোক, আশ্রমটি কিন্তু নর্মদা মায়ের তীরে এবং মা ওখান থেকে আশ্রমের গায়েই চলে এসছে প্রায় এই দশ পনেরো ফুট দূরে হবে, আর অনেকটা নিচে। আর মন্দিরটি হিসাবে মোটামুটি পাহাড় কেটে কেটে এক দুই তিন চারতলা বলা চলে। চারতলা দিয়ে ওখানে জুতো রেখে আস্তে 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 আমরা নিচের ধাপে নামলাম। তো আমরা ছিলাম দ্বিতীয় ধাপে। তো প্রথম ধাপটা একটা বিশাল অশ্বত্থ গাছ, সেই অশ্বত্থ গাছতলায় হোমযজ্ঞ কুণ্ড আছে এবং বাইরের যারা আসে পরিক্রমাকারী তারা নর্মদা স্নান করে ওখানে হবন করতে পারে, তারপরে বিশ্রাম নিতে পারে সেই চত্বরে। এবং গোড়াটা বাঁধানো খুবই সুন্দর, একদম যেমন ছায়া তেমনি হচ্ছে সেখানে বেশ হাওয়া, ঠান্ডা। তারপরে দ্বিতীয় তলাতে দুই দিক দিয়ে সিঁড়ি আছে। একটা সিঁড়ি হচ্ছে পিছন দিকে বাথরুমের পথে, আরেকটা সিঁড়ি নর্মদা মায়ের তীর দিয়ে। সেই নর্মদা মায়ের তীর দিয়ে যে সিঁড়িটা, সেটি একটু উঁচু, চওড়া বেশি, তো নিরাপদ, তবে উঁচু উঁচু ধাপ। তো সেই সিঁড়ি দিয়ে উঠে দোতলা, তিনতলা, এই তিনতলাতে আছে শিব মন্দির, মণিনাগেশ্বর শিব। তো সে অপূর্ব দর্শন, আর এত শান্ত জায়গা। সেখানে অনেক এই আশ্রম, প্রাচীন আশ্রমে এতদিন ধরে যেসব প্রাচীন খ্যাতনামা সব মহাত্মা গণ সব তপস্যা করে গেছেন, তাদের অনেকে দেহান্ত হয়েছে, তাদের সব মূর্তি আছে, তাদের সব যে আবাসগৃহ বা তাদের জন্য তাদের স্মৃতিতে ছোট ছোট ঘর করা আছে। আর শিব দর্শনে মন যে কি আনন্দ পেলাম। দুঃখের বিষয়, সে ছবিগুলো আর ফিরে পাবো না।
তো দুঃখ আমারও <laughs> যে আপনাদের সেই সুন্দর জায়গাটি সবটা দেখাতে পারলাম না। তবে তিনতলার পরে আবার একটু উঁচুতে এটা সাড়ে তিনতলা বা চারতলা, এইটাই হচ্ছে উপর। এবার এই উপরে উঠে এখান থেকে আবার অল্প একটু নেমে সেইখানে হচ্ছে ভোজন কক্ষ, আর একদম উপরটা চা ইত্যাদি পরিষেবা, রন্ধনশালা ইত্যাদি আছে। আর একদম এই আশ্রমের উত্তর অংশে একটা যে বারান্দা, যে সিঁড়ি দিয়ে ওঠা হয়, সেই সিঁড়ির প্রত্যেকটা ধাপে ধাপে কোনায় কোনায় বারান্দা মতো আছে। তো সেখান থেকে নর্মদা মায়ের ভীষণ সুন্দর সব দৃশ্য দেখা যায়। তো এই মণিনাগেশ্বর মহাদেব মন্দিরে আমি কিন্তু একবারও জল স্পর্শ করিনি, তার কারণ আছে, নর্মদা মায়ের জল। কারণ দেখলাম উপরে সেই সিঁড়ির ধাপে দেখলাম দূরে সব কুমির ভাসছে।
এই দেখুন একটি কুমির কিভাবে সাঁতার কেটে চলে যাচ্ছে, এই কাছেই, এই অনেকটা দূরে জুম করে ছবিটা তুলছি। ও সাঁতার কেটে ধীরে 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 এগিয়ে যাচ্ছে, কখনো কখনো জলের নিচে চলে যাচ্ছে, আবার উপরে ভেসে উঠছে।
হ্যাঁ, ডুবে গেল। হ্যাঁ, আবার দেখলাম কয়েকজন নর্মদা মায়ের ওখানে স্নান করছে, কুমিরটা খানিক দূর দিয়ে ভেসে সাঁতার কেটে চলে যাচ্ছে তার মতো। বুঝলাম এ এক তীর্থযাত্রী, এর এর সঙ্গে এই যে মায়ের জীবজন্তু, এর একটা পারস্পরিক একটা সম্মানজনক দূরত্ব আছে, কেউ কারো বিষয়ে ঘাটায় না। এই জায়গায় মা কিন্তু অনেক চওড়া এবং গভীর। আর সেই কুমির সেখানে ভাসতে দেখলাম, আমি আর সাহস করি। তো দোতলার ওখানে দেখলাম একটা চত্বর ছিল আর দুটো ঘর ছিল। আমরা যে ঘরটাতে ছিলাম ওদিন কিন্তু বেশ ঠান্ডা ছিল, সেই জন্যে আর বাইরে থাকার চিন্তা ভাবনা করিনি, ওই ঘরটাতে ছিলাম। ঘরটাতে আমরা একদিকে চারজন আর একদিকে তিনজন, তো মোটামুটি সাতজন ছিলাম। তার মধ্যে মহারাষ্ট্রের ছিল, মধ্যপ্রদেশের ছিল, আর ঝাড়খণ্ডের একটি ছিল আমাদের জয়। তো সে পরে এসে জয়েন করেছিল, খুব সুন্দর ছেলে, কম বয়সী ছেলে, জয় আনন্দ। যাই হোক, আর এক মা ছিলেন কম বয়সী, তিনি আবার চিকিৎসা করেন, আয়ুর্বেদিক চিকিৎসক। তো তার সঙ্গে অনেক গাছগাছলা এবং তার সঙ্গে অনেক কিছু জড়িবুটি ওষুধপত্র ছিল। তিনি সবার সঙ্গে সেবা দিয়েছেন। তিনি চার তারিখে আমাকে সুন্দর একটু লাড্ডুও খাইয়েছিলেন, সে অন্য গল্প, চার তারিখে করব। তো শীতের মধ্যে এই মণিনাগেশ্বর মহাদেব এখানেই রাত্রিবাস করলাম সকলে মিলে। ঘর বন্ধ থাকলো, এখানে সব মোবাইল ফোবাইল চার্জ দিলাম সুন্দরভাবে। তবে ঘরটা একটু গরম গরম লাগছিল এত শীতের মধ্যে। তো খুব ভোরে বাইরে যারা ছিলেন সেই সমস্ত পরিক্রমাকারীরা মায়ের জয়ের ধ্বনি দিতে দিতে অতি ভোরে চান করে তারা আবার সামনের গন্তব্যে এগিয়ে গেল। আমরা থেকে গেলাম মায়ের নর্মদা জয়ন্তী পালনের জন্য। বাথরুম এখানে পাকা বাথরুম, স্নানের সুব্যবস্থা উপরে ভারী সুন্দর, সে বলার মতো। আর ভোর হতেই যেটা দেখলাম সেটা হচ্ছে চারিদিক থেকে পিল পিল করে মানুষ আসছে, হ্যাঁ, তীর্থযাত্রীরা আসছে, তারা আশ্রমে নর্মদা মায়ের জন্মদিন পালন করবে সেই আশা নিয়ে। তো সেই সব মানুষজন ভিড় দেখতে থাকলাম। আমি এই উপরের যে দক্ষিণ দিকের উত্তর দিকের যে ব্যালকনি মতো অংশ, সেই জায়গাটিতে দাঁড়িয়ে দেখতে থাকলাম শুধু মায়ের দিকে অপলক দৃষ্টিতে। কুমির ভেসে যাচ্ছে, ছোট ছোট শ্যাওলা ভেসে যাচ্ছে, দুই একটা নৌকো চলে যাচ্ছে এগিয়ে, আর দূর ওপারে একটা আবছা গাছপালা সারি, শীতল বাতাস বইছে। বুঝতে পারলাম যে মা তার জন্মদিনে সকলকে দর্শন দিচ্ছেন প্রাণভরে। যে দেখতে পাচ্ছে সে দেখতে পাচ্ছে, যার দৃষ্টিশক্তি কম, অনুভব শক্তি কম, সে সেও হয়তো কিছুটা বোধ করতে পারছে, সবটা না পেলেও কিছুটা অন্তত। তো যাই হোক, খুব আনন্দের দিন, তেসরা ফেব্রুয়ারি এইভাবে কাটলো। বাইশ কিলোমিটার রাস্তা চলেছিলাম, চার পাঁচটি জায়গা দেখেছি, প্রত্যেকটি শিব মন্দির সাজানো গোছানো একদম মানে মনের মতো আর কি। যতগুলো আশ্রম দেখলাম আজ তিন তারিখে অন্তত মনটা কিন্তু ভরেই থাকলো। জীব জন্তু আশ্রম মানুষ সবগুলোই সুন্দর, কাকে ছেড়ে কাকে বলব। যাই হোক, সেই আনন্দের ভাগই আপনাদের দিতে পারলাম আমার গল্পের মাধ্যমে। নর্মদে হর।
চলো আরতি করি।
हाँ, यहाँ भी लगा सकते हैं।
यहाँ लगा सकते हैं?
हाँ, यहाँ लगा सकते हैं।